দর্শক, আমি তানভীর আহমেদ আছি সোনারগাঁ প্রেস ডিজিটাল থেকে সরাসরি। এই মুহূর্তে আমি অবস্থান করছি সোনারগাঁও উপজেলার জামপুর ইউনিয়নের মজুমপুর হাই স্কুলে, যেখানে কিনা 7ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে কিন্তু আজকে নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের উদ্যোগে কিন্তু আজকে একটি আলোচনা সভা এবং তারা কিন্তু একটি কর্মসূচি কিন্তু আজকে পালন করছেন। এখানে আমরা এসে দেখতে পেরেছি প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন সোনারগাঁও উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক জাকারিয়া ভুইয়া এবং এখানে উপস্থিত আছেন সাবেক যুগ্ম আহ্বায়ক শাহজালাল সহ স্থানীয় বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ। আমি যদি আপনাদেরকে দেখাই, ইতিমধ্যে কিন্তু ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের কিন্তু শত শত নেতাকর্মী কিন্তু ইতিমধ্যেই কিন্তু এসে কিন্তু উপস্থিত হয়েছেন। আমি যদি আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে আমি যে জায়গাটিতে অবস্থান করছি সেখানে কিন্তু যে অনুষ্ঠানটি ইতিমধ্যেই কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়েছে মানুষ দিয়ে। আমরা আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, জাকারিয়া ভুইয়া, শাহজালাল, ইউনুস সহ যারা স্থানীয় নেতাকর্মী আছে তারা কিন্তু ইতিমধ্যেই কিন্তু যার যার আসন গ্রহণ করেছে। আমরা যদি আপনাদেরকে দেখাই, সরাসরি এখন কোরআন তেলাওয়াত করছেন মোহাম্মদ রিয়াদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
ধন্যবাদ প্রাণপ্রিয় বড় ভাইকে। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জনাব মোহাম্মদ নাবিল, এমডব্লিউ কলেজ সদস্য সচিব, এমডব্লিউ কলেজ শাখা ছাত্রদল।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা ঐক্য প্রগতি, ছাত্র দলের মূলনীতি। এখানে উপস্থিত আছেন সোনারগাঁ থানা ছাত্র দলের সম্মানিত বিপ্লবী আহ্বায়ক জাকারিয়া ভুইয়া, আমার রাজনৈতিক গুরু, এবং উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহজালাল ভাই এবং আমার সিনিয়র নেতৃত্ব ও সামনে উপস্থিত রয়েছেন আমার সহ পথ চলার সঙ্গী এবং আমার বড় ভাই, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকের এই দিনে আমরা সবাই একত্রিত হয়েছি মহান জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে এ দিনে আমি প্রথম স্মরণ করতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা বীর উত্তম সেক্টর কমান্ডার মেজর জিয়াউর রহমানকে। তিনি যদি না থাকতেন বাংলাদেশ আজকে স্বাধীন হতো না। জাতীয় স্বাধীনতা ঘোষক হিসেবে তিনি চট্টগ্রাম বেতার কেন্দ্র থেকে প্রথম স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং তিনার সেই ঘোষণা থেকেই বাংলার গ্রাম থেকে গ্রাম, অত্যন্ত শহর থেকে গ্রাম অঞ্চল পর্যন্ত মাথায় পাতলা বেঁধে কৃষক থেকে জোয়ান, রিক্সা চালক, দিন মজুর সবাই যুদ্ধে অংশগ্রহণ নিয়েছিলেন। আমি আরও স্মরণ করতে চাই বেগম খালেদা জিয়া, দেশ নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে, যিনি আপসহীন নেত্রী, যিনি বাংলাদেশকে কখনো ছেড়ে যাননি, যিনি ওই শত অত্যাচার নিপীড়িত হওয়ার পরও এই বাংলাদেশকে বুকে আঁকড়ে ধরে, এই বাংলার মানুষকে বুকে রেখে তিনি বাংলাদেশে রয়েছেন। আমি আরও স্মরণ করতে চাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানকে, যেন তিনি অতি দ্রুত বাংলায় আসতে পারেন এবং আমাদেরকে নিয়ে সুন্দরভাবে দেশ পরিচালনা করতে পারেন, দেশ যেন ভালোভাবে পরিচালিত হয়। এবং আমি আরও বলতে চাই,
সবাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি, সবাইকে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বাংলার আমরা যেহেতু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একজন ছাত্রদল হিসাবে আমি একজন কর্মী, আমি বলতে চাই যাকে নমিনেশন দেওয়া হয়েছে, ধানের শীষ প্রতীক দেওয়া হয়েছে, আমরা সবাই হাতে হাত রেখে একসঙ্গে ধানের শীষের বিপ্লব অর্জন করব। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন জনাব মোহাম্মদ বাশার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক পিরোজপুর ইউনিয়ন ছাত্রদল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক ৭ই নভেম্বর উপলক্ষে বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আজকের এই আয়োজনের প্রধান অতিথি জনাব মোহাম্মদ জাকারিয়া ভুইয়া, সিনিয়র যুগ্ম সম্পাদক, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদল। আরও উপস্থিত আছেন মোহাম্মদ শাহজালাল ভাই, সাবেক যুগ্ম আহ্বায়ক, সোনারগাঁ থানা ছাত্রদল। এখানে আরও উপস্থিত আছেন বিল্লাল সরকার ভাই, সাবেক সাধারণ সম্পাদক, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদল। এখানে আরও উপস্থিত আছেন আমার সহযোদ্ধা সহপাঠী ভাই বোনেরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে কিছু বলার নাই, আপনারা জানেন স্বাধীনতার ঘোষক মহান বীর মুক্তিযোদ্ধা, আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা বিএনপির প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই আজকে ৭ই নভেম্বর যেই জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আজকের এই জনসভায় আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বাসার ভাইকে তার অত্যন্ত মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জনাব মোহাম্মদ সাব্বির মিয়া, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাদিপুর ইউনিয়ন ছাত্রদল।
দর্শক, আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম এই জায়গায় যারা উপস্থিত হয়েছে একে একে কিন্তু এই ছাত্রদলের নেতাকর্মীরা কিন্তু বক্তব্য দিচ্ছিলেন। এই ছিল আমার কাছে জামপুর থেকে সর্বশেষ।
নারায়ণগঞ্জ।